হ্যালো বন্ধুরা, স্বাগত যাচ্ছি একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এখন সকাল 10টা বাজে কিন্তু, আর এখনও পর্যন্ত কিন্তু সূর্য দেখা নেই এবং খুব ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া এবং চারিদিকে হালকা কিন্তু কুয়াশাও দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা। তো তারই মধ্যে আপনাদেরকে একটি নতুন দিস সেটিং দেখাবো। ChinaSat 6D 125 degree যার অরবিটাল পজিশন। এখানে সি ব্যান্ডে বেশ কিছু চ্যানেল চলছে, ফ্রি চ্যানেল চলছে এবং কি কি চ্যানেল চলছে আজকের ডেটে আমরা দেখে নেবো এবং দিস সেটিং থেকে শুরু করে সমস্ত কিছু তথ্য দেখে নেব এবং স্ট্রং টিভি কীভাবে দিস সেটিং করবে, দিস সেটিং করেও আপনাকে দেখাবো আজকের এই ভিডিওতে। তারপর চ্যানেল লিস্ট দেখাবো, তারপরে ডিসকে মেপে দেখাবো পেছন থেকে সামনে থেকে কতটা কি ডিশ ঝুঁকে থাকবে, সমস্ত তথ্য আজকের এই ভিডিও থাকছে। যারা প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের একটু সুখবর দেওয়ার আছে, সেটা হচ্ছে যে গুগলের একটি নতুন নিয়ম, যেখানে 500 সাবস্ক্রিপশান এবং 3000 ঘন্টা হলে মনিটাইজেশানের জন্য অ্যাপ্লাই করা যেতে পারে। তো সেটা আমার কমপ্লিট হয়ে গেছে, 3000 হয়ে গেছে এবং সাবস্ক্রিপশান 1000 পেরিয়ে গেছে। তো আমি অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছিলাম, তো আমার এই মনিটাইজেশান অ্যাপ্রুভ হয়ে গেছে এবং 4000 ঘন্টা যে কমপ্লিট হলে যেটা আসল মনিটাইজেশান সেটা এখনও বাকি রয়েছে, ঠিক আছে। তো আপনারা সহযোগিতা করে করুন, যেভাবে করে এসছেন নিশ্চয়ই আমরা এই 4000 ঘন্টা কিন্তু অ্যাচিভ করতে পারবো। তো আপাতত চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, কিন্তু আর্নিং তেমন কিছু এখন পর্যন্ত হবে না, কারণ এতে যদি কেউ স্টিকার পাঠায় সুপার thanks তবে কিছু আর্নিং হবে, আর গুগলের যে অ্যাডের যে আর্নিং সেটা এখনও পর্যন্ত হতে বাকি আছে। তো যাই হোক, চলুন আজকে চলে যাই সরাসরি দিস সেটিংয়ে। এবং এখানে যে টিভিটি আজকে আমরা সেট করব, যে টিভিতে আমরা সিগন্যাল নিয়ে আসবো 125 ডিগ্রি, সেটা হচ্ছে 4120 হরিজেন্টাল 7500, 4120 হরিজেন্টাল 7500। এখন এই ডিশটি আমার এশিয়া সেট 7-এর দিকে সেট রয়েছে, 105 ডিগ্রির কাছাকাছি। সেখান থেকে আমরা বাঁ দিকে মুভ করবো, কতটা মুভ করবো কত ডাউন করবো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, এলএনবি স্ক্রু অ্যাঙ্গেল দেখুন, এটা সোজাসুজি থেকে একটু হালকা কোণ করে হবে নিচের দিকটা। লাউ সেটের মধ্যে এরও ডিস্ক কিন্তু একটা ডাউন থাকবে, পুরোপুরি 12 ইঞ্চি 1 ফুট। ব্যাক সাইডের দূরত্ব বন্ধুরা নিচে থেকে টোটাল দূরত্ব হবে, ব্যাক সাইডের নিচে থেকে টোটাল ডিস্টেন্স হবে 39 ইঞ্চি। আর উপর থেকে যেখানে আমরা মার্কিং করব এবং উপর থেকে যেখানে আমরা মার্কিং করব 16 ইঞ্চি 4 সুতোর কাছাকাছি। তো বন্ধুরা, এটা আমাদের এশিয়া সেট 7-এর দিকে সেট রয়েছে এবং আমরা আস্তে আস্তে বাঁদিকে ঘোরাবো। মোটামুটি এতটা ঘোরালে আপনার বঙ্গবন্ধুর কাছাকাছি চলে আসবে, আর মোটামুটি এতটা ঘোরালে হবে। এবার আমরা ডাউন করব। হ্যাঁ, সিগন্যাল পেয়েছি বন্ধুরা, সিগন্যাল পেয়েছি এবং যথেষ্ট সিগন্যাল পেয়েছি। তো ডিশটা লক করে দিই এখানে। একটু ডান দিক বাঁ দিক করে দেখবো সিগন্যাল বাড়ানো যায় কিনা। তো হ্যাঁ বন্ধুরা, ডিশ একদম প্রপার সেট হয়েছে, খুব ভালো সিগন্যাল পাচ্ছি। তো চলুন এবার চ্যানেল লিস্ট দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, 4120 হরিজেন্টাল 27,570% সিগন্যাল পাচ্ছি। টিপিটি ডিলিট করে দিয়ে আমরা ব্লাইন্ড স্ক্যান করব, করে দেখব কতগুলি চ্যানেল পাওয়া যায়। ChinaSat 6D 125 degree east C band channel list আজকে আপনাদেরকে দেখাবো। দেখা যাক কতগুলো টিপি পাওয়া যায় এবং কতগুলি চ্যানেল পাওয়া যায়। তোমাদের চ্যানেল আসা শুরু হয়ে গেছে। তো আজকের ডেটে এখানে 75টি চ্যানেল রিসিভ করতে পেরেছি। চলুন দেখে নেবো কী কী চ্যানেল রিসিভ করতে পারলাম।
তো এখানে ফ্রি টু এয়ার এবং স্ক্র্যাম্বল আলাদা করে নেব। তো 23টি ফ্রি টু এয়ার চ্যানেল পেয়েছি, একটি একটি করে চ্যানেল চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এবং অবশ্যই চ্যানেলগুলি ব্লার করে দেব যাতে করে কোনো রকমের স্ট্রাইক বা কমিউনিটি গাইডলাইন এর উল্লঙ্ঘন না হয়। দেখছেন চায়না 6 6D channel list, total 23টি ফ্রি চ্যানেল এবং টোটাল চ্যানেল পেয়েছি 27টি। একটি মুভি চ্যানেল মনে হচ্ছে যত সম্ভব। দেখতে থাকি কী কী চ্যানেল আমরা পেয়েছি। আর এটি একটি মুভি চ্যানেল এবং HD quality picture, খুবই ভালো পিকচার। এটিও একটি মুভি চ্যানেল। আর এখানে কিছু স্পেস সম্বন্ধীয় ভিডিও চলছে, দেখে নেব একটি একটি করে চ্যানেল, আপনারা দেখতে থাকুন। এটি একটি মুভি চ্যানেল মনে হচ্ছে। যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন স্যাটেলাইটে ফ্রি চ্যানেল দেখার জন্য এবং জানার জন্য কোন কোন স্যাটেলাইটে কী কী ফ্রি চ্যানেল চলছে অবশ্যই wecan Bangla DTH subscribe করবেন। আচ্ছা, এখানে একটি কার্টুন চ্যানেল পাওয়া গেছে এবং খুবই ভালো পিকচার কোয়ালিটি। এটি সিরিয়াল টাইপের লাগছে। চলুন আগে নেক্সট দেখে নেব আরও একটি চ্যানেল। পিকচার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। মুভি কি সিরিয়াল কিছুই বোঝা যাচ্ছে না, তবে চ্যানেলের পিকচার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। তো ভিউয়ার্স, এই ছিল channel list আজকের। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।